আমি বলি, I say. আমি বললাম, I said. আমি বলবো, I will say. আমি বলেছি, I have said. আমি বলেছিলাম, I had said. আমি বলতে পারি, I can say. আমিও বলতে পারি, I may say. আমি বলতে পারতাম, I could say. আমার বলা উচিত, I should say. আমি অবশ্যই বলবো, I must say. আমাকে বলতে হয়, I am to say. আমাকে বলতে হবে, I have to say. আমাকেই বলতে হবে, I must have to say. আমাকে বলতে হয়েছিল, I had to say. আমার বলা দরকার, I need to say. আমি বলতে চাই, I would like to say. আমার বলতে ইচ্ছা করছে, I feel like saying.